এখন নেতা যদি বক্তব্য দেয় মুসলমান পরে, আগে আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, আমাদের ধর্মীয় কোনো পরিচয় নেই, ধর্ম পরে, ইসলাম পরে, মুসলমান পরে, আগে আমরা বাংলাদেশি। আপনারা কি মানবেন? জোরে বলেন, মানবেন? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আমরা জাতি হিসেবে মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম, আর দেশি হিসেবে আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি নাকি বাঙালি, এই পরিচয় পরে হবে, তবে প্রথম পরিচয় আমরা মুসলমান। এটা ইমানের দাবি। কিন্তু যদি কেউ বলে মুসলমান পরে, ইসলাম পরে, আমরা বাংলাদেশি, ধর্ম মানি না, ইসলাম মানি না, ওই পরিচয় পরে, বাংলাদেশি আগে, আমি মনে করব তার বোঝার মধ্যে ভুল আছে। তওবা করে আবারও কোরআনের সঠিক বুঝ তাকে নিতে হবে। তার কারণ কবরের মধ্যে কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন। তার মধ্যে একটা প্রশ্ন হলো আমা দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি? আরো জোরে বলেন, আমাদের ধর্মের নাম কি? এখন আপনি যদি কবরের মধ্যে প্রশ্ন দেন যে আমি বাংলাদেশি, খবর আছে না নাই? ফেরেশতারা বলবে যে বাটাম না রেডি আছি তোদেরকে ফাটানোর জন্য। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মরো। আল্লাহ কিন্তু কয়নি তোমরা বাংলাদেশি না হয়ে মরো না, তোমরা বাঙালি না হয়ে মরো না, তোমরা বিএনপি না হয়ে মরো না, তোমরা আওয়ামী লীগ না হয়ে মরো না, তোমরা জামাত ইসলাম না হয়ে মরো না, চরমোনাই না হয়ে মরো না। এমন কথা কি আল্লাহ বলছে? আল্লাহ বলছে তোমরা মুসলমান না হয়ে মরো না। তার কারণ প্রথম প্রশ্ন কবরে তোমার ধর্ম কি? ইসলাম যদি উত্তর দিতে না পারো খবর আছে। যারা দুনিয়াতে বলবে ইসলাম পরে মুসলমান পরে, আগে আমরা বাংলাদেশি, এরা এই প্রশ্ন কবরত ফেল করে যাবে। আবার অনেকেই বক্তব্য দেয় যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদের সাথেই কোরআনের সম্পর্ক নাই। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহর কোরআন বলেছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কোরআনের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি যে কোরআন দিয়েছি এই কোরআন দিয়ে সব সমস্যার সমাধান করেন। তার মানে বোঝা গেল যারা বলে কোরআনে রাজনীতি নাই, বুঝতে হবে এদের ধর্মীয় জ্ঞান নাই। তার কারণ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে বলেন, সব সমস্যার সমাধান।
এই ধরনের শান্তির জন্য কি লাগবে? এ ঠাকুরগাঁয়ের মুসলমান আমার দিকে তাকান। এই যে আপনার পেছনে লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে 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 বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। কথা কি বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও ভুল্লিতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে ঠাকুরগাঁও জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, আপনাদের ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই দেশের মধ্যে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হওয়া ছাড়া শান্তি আসতে পারে? এটা কি কোনো দলীয় বক্তব্য, কোন রাজনীতির বক্তব্য, না কোরআনের বক্তব্য? কোরআন ছাড়া জমিনে শান্তি আসতে পারে? তাহলে এখন আসেন, খাজার জানাজার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন।
খাজা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তার মৃত্যুর খবর যখন চতুর্দিকে ছড়িয়ে পড়লেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষেরা কান্না করতে করতে তার লাশের কাছে চলে এসেছে। কেউ বা সেজদায় গিয়ে দোয়া করা শুরু করলেন, কেউ বা কান্না করে করে দোয়া করা শুরু করলেন, কেউ বা তার লাশের পাশে গিয়ে খাটুনির কাছে চতুর্দিকে ভিড় জমানো শুরু করলেন। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই বাংলাদেশের ভেতরে আলেমেরা যখন বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা তাদের জন্য দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। এ দিনাজপুর ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে গত 5 বছরের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি, এই দেশের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেল শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি হুজুর বিদায় নিয়ে চলে গেল, আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল, আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি হুজুর বিদায় নিয়ে চলে গেলেন। ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এই জমিনের মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, এই মানুষগুলো বিদায় নেওয়ার পরে মানুষেরা কান্না করে দোয়া করছে নাকি করে নাই? এ বিশেষ করে কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেলেন, আল্লামা সাইদির মৃত্যুর খবর শোনার পরে কোটি কোটি মানুষেরা কান্না করে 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 দোয়া করা শুরু করেছে। আমার হাজার হাজার মা বোনেরা রোজা থেকে থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে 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 আল্লামা সাইদির জন্য দোয়া করা শুরু করেছে। এই বাংলার জমিনে এই মানুষগুলো প্রমাণ করে দিয়েছিল আল্লামা সাইদির বিরুদ্ধে কত মিথ্যা অভিযোগ দিয়েছিল। ওই আল্লামা সাইদির বিদায়ে মানুষেরা কান্না করে দোয়া করলেন। অথচ এই দেশের ভেতরে এই যে গত 16 বছরের ভেতরে ওই স্বৈরাচার আওয়ামী লীগ দলের ভেতরে যত এমপি মন্ত্রী ছিল, এই মানুষগুলো যখন বিদায় নিয়ে মারা গেছে, যখন তাদের মৃত্যু হয়েছে, তাদের মৃত্যুর খবর যখন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই জমিনের মধ্যে আওয়ামী লীগ দলের যত নেতা খেতা গত 16 বছরে মারা গেছে, তাদের মৃত্যুর পরে তাদের মৃত্যুর খবর যখন টেলিভিশনের মধ্যে প্রচার করা হয়েছে, ফেসবুক ইন্টারনেটের মধ্যে প্রচার করা হয়েছে, তাদের মৃত্যুর খবর শোনার পরে এই বাংলাদেশের 90% মানুষেরা তাদের মৃত্যুর খবর শুনে কেউ ইন্না লিল্লাহ বলে নাই, অধিকাংশ মানুষেরা খুশির ঠেলাই বলেছে আলহামদুলিল্লাহ। এ জোরে বলেন। আল্লাহর কোরআন বলছে, যদি তোমরা ইমানদার মুসলমান হও, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোন মানুষ মারা যাবে, তোমাদের মধ্যে বিপদ আসবে, ওই বিপদের খবর শোনার পরে তোমরা ইন্না লিল্লাহ বলবা। অথচ আওয়ামী লীগের লোক মারা গেলে মানুষ ইন্না লিল্লাহ বলে না, খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। আমার নবী আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেছে, একটা জাহান্নামী ব্যক্তির মৃত্যুর 6টা আলামত রয়েছে। তার মধ্যে প্রথম আলামত হলো, এই মানুষ মারা গেলে এলাকার মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করবে না, তার জন্য হাসি ঠাট্টা তামাশা করবে, তার মৃত্যুতে তারা খুশি হবে। তার মানে বোঝা গেল রে, একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা যদি কান্না করে দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আর যেই লোক মরে গেলে মানুষেরা খুশি হবে, ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলবে, এরাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদীকে তারা বলেছে নারী ধর্ষণকারী, তারা বলেছেন রাজাকার, কিন্তু আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন আল্লামা সাঈদীর মৃত্যুর পরে আল্লাহ প্রমাণ করেছে আল্লামা সাঈদী হলেন আল্লাহর বন্ধু। তার কারণ আল্লামা সাঈদীর মৃত্যুর পরে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে জমিনটাও কান্না করেছে। লিল্লাহ তাকবীর। ওই কোরআনের পাখির বিদায় আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন, আসমান জমিন কেমনে কান্না করলেন? হাদিসের মধ্য থেকে ব্যাখ্যা করে দেন তো দেখি। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আসমানও কান্না করে, জমিনটাও কান্না করে। ওই কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিল আল্লামা সাঈদীর জানাজার ভেতরে আমি সরাসরি উপস্থিতি হতে পেরেছিলাম। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছিলেন পিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের জানাজার ভেতরে যাবার মতো আল্লাহ আমাকে তৌফিক দান করেছিলেন। ওই কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, টেলিভিশনের মধ্যে খবর প্রচার হলো। 2 মিনিটের শিক্ষার জন্য বলবো, মাওলানা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, এই দেশের কোনো মানুষ কিন্তু বিশ্বাস করতে চায় নাই। একজন আরেকজনকে মোবাইল করে, আরেকজন আরেকজনকে মোবাইল করে। মানুষেরা মনে মনে ভেবেছিল আগের দিন বিকালবেলা যেই মানুষটাকে হসপিটালে ভর্তি করা হলো, এমন একটা হাসি দিয়েছিল, আল্লামা সাঈদীর দাঁত বের করে এমন একটা হাসি দিয়েছিল, ওই হাসিটি এখনো পর্যন্ত আমাদের চোখের মধ্যে অন্তরের মধ্যে কিন্তু ভাসতেছে। ওই হাসিটা দেখার পরে মানুষেরা মনে মনে চিন্তা করেছিল, ওই কোরআনের পাখিটা আবার মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে। এই জন্য কেউ করতে পারে নাই। আমার আগের দিনে জয়পুরহাট জেলার মধ্যে মাহফিল ছিল, জয়পুরহাট মাহফিল করে রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। আল্লামা সাইদির লাশের চতুর্পাশে হাজার হাজার ভক্তরা সারা রাত কান্না করেছে। ফজর নামাজের যখন আজান হলো, আমি ঢাকায় পৌঁছে গেলাম। ওই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা ফজর নামাজ পড়া শুরু করে দিলেন। নামাজ পড়ে তো মুসল্লিদের ওপরে পুলিশেরা গুলি করা শুরু করলেন, কেউ বা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলেন, কেউ বা রাবার বুলেট নিক্ষেপ করলেন। আল্লামা সাইদির লাশটাকে জোর করে কেড়ে নিয়ে তার খাটুনিটা নিয়ে গরু ছাগলের মতো টেনে গেছে নিয়ে যাওয়া শুরু করলেন। যেই মানুষটা দুইবার সংসদ সদস্য ছিলেন, যেই মানুষটা ঢাকা শহরের মধ্যে বাসা রয়েছে, পৃথিবীর মধ্যে একজন জগৎ বিখ্যাত মুফাসসির, এই মানুষটা মরার পরে তার লাশের সঙ্গে এই জালেমেরা যে জুলুম করেছে, জানাজা পর্যন্ত পড়তে দেয়নি, এমনকি তার কবর জিয়ারতে বাধা দিয়েছিল। এই বাংলাদেশের হাজার হাজার মসজিদের ভেতরে হুজুরের আল্লামা সাইদির জন্য দোয়া করার কারণে অনেক হুজুরের চাকরি পর্যন্ত তারা বাদ দিয়েছিল।